আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি চোখে স্বপ্ন এখন।
আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি চোখে স্বপ্ন এখন।
তোমার ওই হাসিতে।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। এখন বাজে 5:45। তো আজকে ব্লগটা এখন থেকেই শুরু করছি। তো একটা ব্লগ শেষ করলাম, আরেকটা ব্লগ শুরু করলাম। আইব্রু করা হয়ে গেছে, আগের ব্লগে আইব্রু করছিলাম তখনই ভিডিওটা শেষ করেছি। তো এই দেখো আইব্রু করা হয়ে গেছে। আর এই যে দেখো ওই পাশটায় মা কাকিমা সবাই এখন রাতের বেলাতে যে রান্নাগুলো হবে সেগুলো নিয়েই এখন ব্যস্ত হয়ে পড়েছে। মানে সবজি কাটা, তারপরে ফ্রিজ থেকে মাছ বের করে নিয়ে এসছে সেগুলো রাখলো, আদা রসুন এইসবই ছাড়াচ্ছে। তো যাই হোক, তোমাদের দাদাভাই এখন বসে গেছে আমার আরও একটা ফোন নিয়ে গেম খেলতে। তো চলো দেখতে থাকো ভিডিওটা, কি করি না করি সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব। পটল কাটা হয়ে গেছে, কাকিমা এখন নিয়ে চলে গেছে পটলগুলো ভাজবে বলে। আর যেমনটা তোমাদের বলেছিলাম, এই যে কুঁদলি ভাজা হবে। আর এই দেখো ফ্রিজ থেকে মাছ বের করে নিয়ে এসে জলের মধ্যে রেখেছে এখন। এই যে। তো এখন আমরা রেডি হয়ে যাব এগরাতে, টুকটাক কিছু কেনাকাটা করতে হবে। এখনও পর্যন্ত কোয়ার্টারের কেনাকাটা কমপ্লিটই হয়নি। তো তোমাদের দাদাভাই এসছে, বাদবাকি টুকটাক যা জিনিসগুলো আছে ওইগুলো কেনাকাটা করব, তারপরে ওগুলো গুছিয়ে রাখবো। তো চলো দেখতে থাকো, দিলে বুঝতে পারবে কি করছি না করছি।
তোমার সাথে পথ হারাতে করবে না আজ কেউ মানা, তুমি আছো সাথী আমার, হোক না সে পথ।
এখন টোটোতে করে যাচ্ছি এগরাতে। এই যে দেখো মা, আর ওই যে ওই পাশটায় বোন। এবার আমাদের দুজনকে একটু দেখা। কি দেখছো? ও এখানটায় কি সাজিয়েছে বেশ সুন্দর।
এটা ভাঙি পড়িয়েছিল গেটটা, আবার করছে না।
তোমাদের দাদাভাই কিন্তু এগরা হয়ে আমাদের বাড়িতে যায়নি, অন্য একটা রাস্তা দিয়ে আমাদের বাড়িতে গেছিলো। মানে আমাদের বাড়ি যেতে যে স্ট্যান্ড পড়ে ওইখানটায় নেমেই কিন্তু সোজা গেছিলো আমাদের বাড়িতে। দোকানপাট কোনো কিছু খোলা ছিল না, ওই জন্য কিন্তু কিচ্ছু নিয়ে যায়নি। তো এখন কিন্তু আমরা এগরাতে আসার সঙ্গে সঙ্গে তোমাদের দাদাভাই বলল যে চলো আগে বাড়ির জন্য কোনো কিছু কেনাকাটা করে নেই, তারপরে বাদবাকি তোমার যে কেনাকাটাগুলো করার আছে সেগুলো করবে। তো ওই জন্যই কিন্তু এখন তোমাদের দাদাভাই আমার বাড়ির জন্য লিচু, আম, তাছাড়া আরও কিন্তু দু চার রকমের ফল কিনে দিয়েছে। তো কী কী ফল কিনে দিয়েছে সবটাই তোমাদের সঙ্গে এই ব্লগে শেয়ার করব। ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, তাহলেই তোমরা সবটা বুঝতে পারবে। ফল টল কিনে সোজা চলে এসেছি এখন লস্যি দোকানে।
লস্যি এই যে দিয়েও দিয়েছে, মা এখন খেতেও শুরু করে দিয়েছে, আমাদেরটা এখনো পর্যন্ত আসেনি, ওই জন্য আমরা দাঁড়িয়েছি। হ্যাঁ
হ্যাঁ এখন থাকবে।
এই যে ওই পাশটা দাঁড়িয়ে আছে চুপচাপ একদম। আমার এগুলো এখনো পর্যন্ত মিক্সড করা হয়নি, ওই জন্যই দেয়নি, সাজানো আছে, শুধু মিক্সড করতে বাকি আছে। মিক্সড করে তারপরে আমাদের দিবে। লস্যি পাওয়া যায় তো তোমার সেখানে? লিচু অনেকদিন থেকে উঠেছে, মানে তুমি যাওয়ার পরে পরে 15 দিন মতন ধরো। আর ঠান্ডা আছে তো। ও উপরে
না না বেশি ব্যাগ না।
এইটা কিনে দিল, এইটা কিনে দিল,
ভাইয়ের কি এলিস শনি না দুয়ার কাছে বয়ে?
জাস্ট অবাক।
হ্যাঁ না কেন? হ্যাঁ ছাতি ব্যথা ডাক্তার দেখিছ? উখড়ি ডাক্তার চিনি।
আমি কি বলবো না বলবো কিছু বুঝতে পারছি না।
হ্যাঁ ছাতির এই যে মারামারি গুটাগুটি করে না, এই জন্য মনে হয় ছাতিরে লাগে।
আর এখন এই যে সৈকত এসছে।
না আগে ডাক্তার দেখাও।
সত্যি আমি কল্পনাতেই ভাবতে পারিনি তোমাদের দাদাভাই এইভাবে আমাকে ফুল কিনে সবার সামনে দিবে। মানে আমি এতটা পরিমাণে খুশি হয়ে গেছি তোমাদের বলে বোঝাতে পারবো না। তোমাদের দাদাভাই কিন্তু হঠাৎ করেই বাড়িতে এসছে, কাউকে কোনো কিছু না জানিয়ে। যেমন বাড়ির জন্য কিছু নিয়ে আসেনি, তেমনি কিন্তু আমার জন্যও কিছু নিয়ে আসেনি। তো এগরাতে এসে ফুলের দোকান দেখতে পেয়ে ও কিন্তু আমাকে ফুল কিনে দেয়। আর সত্যি কথা বলতে কি আমি তো প্রচুর পরিমাণে খুশি হয়ে গেছি, কি বলবো না বলবো কোনো কিছুই বুঝতে পারছিলাম না। তো যাই হোক, সৈকত এসেছিলো তোমাদের দাদাভাইয়ের সঙ্গে দেখা করতে, তো ওরা একটুখানি গল্প করছিল। তারপরেই কিন্তু আমরা সোজা চলে এসেছিলাম দোকানে। আমার টুকটাক কয়েকটা জিনিস কেনাকাটা করার ছিল, তো ওগুলোই কিন্তু এই দেখো এখন পছন্দ করতে বসে গেছি। তো কী কী জিনিস নিয়েছি না নিয়েছি সবটাই তোমাদের সঙ্গে এই ব্লগে শেয়ার করব, ভিডিওটা দেখতে থাকো। আর এখন কিন্তু তোমাদের দাদাভাই পাশের একটা দোকানে গেছিলো, আমার ফোনে একটুখানি প্রবলেম হয়েছে, তো ফোনটাকে ঠিকঠাক করার জন্য। তো ওখানটায় না টাকাটা বেশি নিবে বলছিল, ওই জন্য কিন্তু তোমাদের দাদাভাই ফোনটা নিয়ে চলে এসছে। তো আমি তখন বললাম যে ঠিক আছে বাদ দাও, অন্য একটা দোকানে গিয়ে দেখবো। তো ওখান থেকে টুকটাক কয়েকটা জিনিস কেনাকাটা করে এই দেখো এখন চলে এসেছি জামাই ষষ্ঠীর গিফট কিনতে। মাকে তো অলরেডি গিফট দিয়ে দিয়েছি, দুজন কাকিমাকে কোনো কিছু দেওয়া হয়নি। আর আমরা কিন্তু জামাই ষষ্ঠীর প্রায় বলতে গেলে 7-8 দিন মতন আগেই কিন্তু বেরিয়ে যাব কোয়ার্টারের জন্য। তো যেহেতু কাকিমা কাকু আমাদের গিফট দিয়েছে, তেমনি আমাদেরও তো কর্তব্য ওদের কিছু না কিছু দেওয়ার। তো এই জন্যই কিন্তু আমরা দুজন কাকিমাকে ইমার্জেন্সি যে লাইটগুলো হয় ওগুলোই কিন্তু গিফট করব বলে ঠিক করেছিলাম, আর ওগুলোই কিন্তু কিনেওছি। যাই হোক, তারপরেই কিন্তু সোজা চলে এসেছিলাম বাড়িতে। আর বাড়িতে এসেই দেখো মা কিন্তু এখন বসে গেছে। তোমাদের দাদাভাই যে 3-4 রকমের ফল কিনে দিয়েছিল সেই ফলগুলোকে কিন্তু এক এক করে মা এখন ফ্রিজের মধ্যে ভরে দিচ্ছে। আর এখানটায় কিন্তু চকলেট তো রাখা আছে, তোমরা তো দেখতেই পেলে। আর তোমরা কিন্তু অনেকেই আগের ব্লগে আমাকে জিজ্ঞেস করেছো, দিদিভাই তোমার বার্থডে নাকি, সোমবার দিন যে ব্লগটা আপলোড করেছিলাম তো ওই দিনকে আমার বার্থডে ছিল নাকি, অনেকেই জিজ্ঞেস করছিলে। তাছাড়া অনেকে হয়তো ফেসবুকে দেখে আমাকে হুইশও করেছে। তো হ্যাঁ, সোমবার দিন কিন্তু আমার জন্মদিন ছিল। যারা হুইশ করেছো তোমাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। ওই ব্লগটাও আসবে, জাস্ট একটুখানি অপেক্ষা করো। যাই হোক, তারপরে কিন্তু রাতের বেলাতে বসে পড়েছিলাম খেতে। এই দেখো রাতের বেলাতে কিন্তু কুঁদলি ভাজা, ঢ্যাঁড়স ভাজা, পটল ভাজা আর কিন্তু মাছের তরকারি ছিল। তো চলো এখন খেয়ে নিই, পরে কথা হচ্ছে আবার।
আসার সঙ্গে সঙ্গে আমরা কিন্তু সবাই মিলে গেছিলাম টুকটাক কিছু কেনাকাটা করতে। তো কি কেনাকাটা করে নিয়ে এসেছি কালকে রাতের বেলাতে আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কারণ বাড়ি ফিরেছিলাম প্রায় 9:30 মতন বেজে গেছিলো। তো ওই জন্য আর রাতের বেলাতে ভিডিও শ্যুট করিনি। যাই হোক, এখন কিন্তু সব জিনিসগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো, কি কি জিনিস তোমাদের দাদাভাই আমাকে কিনে দিয়েছে। তো চলো সবার প্রথমে তোমাদের সঙ্গে শেয়ার করি এই দুটো ব্যাগের মধ্যে কি আছে, তারপরে এই ব্যাগটার মধ্যে কি আছে তখন শেয়ার করব। তো চলো এখন দেখাই এই ব্যাগটার মধ্যে কি আছে। তো এই দুটো ব্যাগের মধ্যে আছে কিন্তু আমার দুটো কাকিমার জন্য জামাই ষষ্ঠীর গিফট। আর তোমাদের দাদাভাই যখন এক মাস কি দেড় মাস মতন আগে বাড়িতে এসেছিলো তখন কিন্তু আমার মাকে অলরেডি শাড়ি কিনে দিয়েছিল। ওই জন্যই কিন্তু মাকে আর জামাই ষষ্ঠীতে কিছু দিচ্ছি না, দুজন কাকিমাকে কিছু দেওয়া হয়েছিল না, ওই জন্যই কিন্তু দুজন কাকিমার জন্য এমার্জেন্সি যে লাইটগুলো হয় ওগুলোই কিন্তু নিয়ে এসেছি। তো চলো তোমাদের একটুখানি দেখিয়ে দিই। এই যে দেখো, এই একটা লাইট আর হচ্ছে এই যে এই একটা, এই দেখো দুটোই কিন্তু একই কালারের। আমি জাস্ট একটাই তোমাদের দেখিয়ে দিচ্ছি খুলে। এই যে দেখো দুটোই কিন্তু সেম কালারের, এটা একটা আর একটা এই যে এখানটায় আছে সেম কালারের, এটা। তো চলো এগুলো এখন সরিয়ে দিই, এগুলোর আর দেখানোর কি আছে। আমি তোমাদের সঙ্গে শেয়ার করি এই ব্যাগের মধ্যে কি কি জিনিস আছে। তো এই ব্যাগের মধ্যে বেশিরভাগ যে জিনিসগুলো আছে সবকটাই কিন্তু আমার, দু একটা কিন্তু বোনের। তো চলো সবার প্রথমে দেখাই আমার ছোট বোনকে কি এনে দিয়েছি। এই দেখো এই প্যান্টগুলো এনে দিয়েছি আমার ছোট বোনকে, বেশ ভালো লাগছিল ওই জন্যই কিন্তু ওকে এনে দিয়েছি। এই যে দেখো নিচটাই কিন্তু বেশ সুন্দর কাজ করা, আর সাইডে কিন্তু এই দেখো এইভাবে কিন্তু এই যে পকেটের কাজটায় একটু হালকা এইগুলো বসানো আছে, এই যে। তো চলো এটা এখন সরিয়ে দিই। ও হ্যাঁ, এর সঙ্গে ম্যাচিং করে যে টপটা নিয়েছে সেটা দেখিয়ে দিচ্ছি, দাদা আছে না এটা?
কোন টপটা রে? লাল কালারের না? এই যে দেখো, এর সঙ্গে ম্যাচিং করে আমার বোন এই টপটা নিয়েছে। এই যে দেখো এই গেঞ্জিটা আর কি। তো চলো, এই দুটো ড্রেস হচ্ছে আমার বোনের, বোনকে এনে দিয়েছে তোমাদের দাদা ভাই। এবার দেখাই আমাকে কি কি জিনিস এনে দিয়েছে। তো এই যে দেখো, এই একটা প্যান্ট এনে দিয়েছে, ও নিজেই কিন্তু পছন্দ করে এনে দিয়েছে, আমি কিন্তু একটা কিছুই পছন্দ করিনি, ও নিজেই পছন্দ করে এনে দিয়েছে। এই দেখো, এই একটা প্যান্ট এনে দিয়েছে, কুর্তির সঙ্গে কিন্তু এই প্যান্টগুলো বেশ ভালোই যায়। তো আমার একটাও ছিল না, একটা ছিল রেড কালারের, ওটা আপাতত এখন আমাকে হয় না, মেলা থেকে নিয়ে এসেছিলাম না, হ্যাঁ ব্ল্যাক কালার রেড কালার দুটোই।
ব্ল্যাক কালার, রেড কালারটা আমার, ব্ল্যাক কালারটা তোর।
আরে সে যাই হোক, মোটামুটি ওটা আমাকে এখন আর হয় না, তো ওই জন্যই কিন্তু ছিল না বলে তোমাদের দাদাভাই এই দেখো এই প্যান্ট একটা কিনে দিয়েছে। দেখো আর কি পরিমাণে গরম লাগছে। আর আমার রুমে এখন তোমাদের দাদাভাই আমার ভাই সবাই মিলে বসে এসি চালিয়ে গেম খেলছে, ওই জন্যই আমাকে এখন এই রুমটায় এসে ভিডিও শ্যুট করতে হচ্ছে। যাই হোক, এই একটা প্যান্ট নিয়েছি, আর এই দেখো এই একটা গেঞ্জি নিয়েছি নিজের জন্য, রেগুলার পরবো কোয়ার্টারে গেলে ওই জন্যই। এই যে এটা একটা, আর দেখো এই যে এই একটা, এই দুটো গেঞ্জি এনে দিয়েছে আমাকে রেগুলার পরার জন্য ওখানটায়। আর এদের সঙ্গে ম্যাচিং করে এই যে দেখো এই প্যান্টগুলো এনে দিয়েছে, এই একটা প্যান্ট, আর আরেকটা কই গেল, হ্যাঁ আরেকটা এই যে ব্ল্যাক কালারের একটা প্যান্ট, এই যে এই দেখো, এগুলোও কিন্তু আমার, এই দুটো প্যান্টও তোমাদের দাদাভাই এনে দিয়েছে। আমার বর কিন্তু সবসময় আমাকে বলে তোমার যে ড্রেসগুলো পরতে ইচ্ছা হয় তুমি পরো, ও কিন্তু ড্রেসের দিক দিয়ে কোনোদিন আমাকে কোনো কিছুতে বারণ করেনি। ও বলে তোমার যেটা ভালো লাগে তুমি পরো। তো নিজেই কিন্তু পছন্দ করে আমাকে এই হট প্যান্টগুলো এনে দিয়েছে। যাই হোক, আর এই দেখো এই প্লাজোগুলোও নিয়েছি রেগুলার পরার জন্য। এই যে দেখো, দাঁড়াও ভালো করে একটু দেখাই। এই যে এই একটা প্লাজো নিয়েছি, আর কিন্তু আর একটা হালকা একটুখানি কি বলে এগুলোকে, চিকনকারি না, চিকনকারি কাজ করা একটা প্লাজো নিয়েছি। এই যে এই দেখো, তো এই কটা জিনিসই কিন্তু নিয়েছি, আর কিন্তু কোনো কিছুই নেওয়া হয়নি। আর বাদ বাকি যে জিনিসগুলো নেওয়ার আছে তো ওই জিনিসগুলো তোমাদের দাদাভাই বলেছে কিনে দিবে, তো কবে কিনে দেয় এখন দেখা যাক, ব্লগ তো বানাবো তখন তোমরা সবটা দেখতে পাবে। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানটায় শেষ করছি। আর জিনিসগুলো প্রত্যেকটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। চলো সবাইকে টাটা, নেক্সট দেখা হচ্ছে নতুন কোনো একটা ব্লগে। টাটা।